আমাদের সৌরজগতে বা মহাবিশ্বে যে গ্রহ নক্ষত্র বা অন্যান্য সত্তাগুলো আছে, হোক সেটা গ্যালাক্সি বা তার থেকেও বড় কিছু ব্ল্যাক হোল, যাই হোক, আমরা সবাই জানি যে এরা কিন্তু স্থির না, এরা ঘুরছে এবং এদের গতি মোটামুটি তিন রকম, তিন রকমের গতি আছে। একটা হচ্ছে নিজের অক্ষের উপর ঘোরে, নিজে নিজে ঘোরে লাটিমের মতো। আরেকটা হচ্ছে যেমন পৃথিবী ঘুরছে 1600 কিলোমিটার পার ঘন্টা সে ঘুরছে, এবং এই নিজের উপর ঘোরা, এবং এরপরে এটা আবার সূর্যের আশেপাশে ঘুরছে, অর্থাৎ নিজে নিজে ঘুরছে আবার সূর্যকে কেন্দ্র করেও ঘুরছে। তার গতিও এরকম 1 লক্ষের উপরে, 1 লক্ষ কিলোমিটার পার ঘন্টার উপরে সে দ্রুত বেগে সূর্যের চারপাশে ঘুরে আসছে। এরপরে আরেকটা গতি আছে যে এই দুইটা গতি নিয়ে এরা কিন্তু একটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে না। আমাদের যে মিল্কি ওয়ে, মিল্কি ওয়ে কিন্তু একটা জায়গায় স্থির নাই, এ আবার একটা নির্দিষ্ট গতিতে ঘুরে বেড়াচ্ছে এবং সে গতি অনেক মিলিয়ন কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ কতটা জোরে এটা বেশ ভাবা খুব মুশকিল। এবং মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে, কিছু ক্ষেত্রে বলা হয় যে আলো কোনোদিন মহাবিশ্বের কিনারায় পৌঁছাতে পারবে না, কারণ মহাবিশ্বের প্রসারণের গতি আলোর গতির থেকেও বেশি। তো পৃথিবী নিজে নিজে ঘুরছে প্রায় 230 1600 কিলোমিটার পার ঘন্টা, আবার সে সূর্যের আশেপাশে লক্ষ কিলোমিটারের বেশি বেগে ঘুরছে। আবার সূর্য নিজেও ঘুরছে মিল্কি ওয়ের আশেপাশে 2 কিলোমিটার পার সেকেন্ড, পার সেকেন্ডে প্রায় 2 কিলোমিটার 1.99 বেগে সে ঘুরে বেড়াচ্ছে। মিল্কি ওয়ে গ্যালাক্সি খুব ছোট একটা গ্যালাক্সি, যাতে প্রায় 100 থেকে 400 বিলিয়ন নক্ষত্র আছে অনুমান করা হয়, 400 বিলিয়ন। এবং এই নক্ষত্রের মধ্যে বেশিরভাগ নক্ষত্র সূর্যের থেকে অনেক বড়। এবং এত কিছু নিয়ে মিল্কি ওয়ে লোক 1.2 মিলিয়ন থেকে প্রায় 2 মিলিয়ন পার আওয়ার বেগে ঘুরে বেড়াচ্ছে, এই মহাবিশ্বে সাঁতার কেটে বেড়াচ্ছে মহাশূন্যের মধ্যে।
মানে যদি একটু কল্পনা শক্তি থাকে, দেখা যাবে যে মানে একটা রেস হচ্ছে কেমন যেন, সব ছুটে বেড়াচ্ছে, এলোমেলো অবস্থা। আমরা 100 থেকে 200 মানুষ যখন একসঙ্গে দৌড় দিই, স্ট্যাম্পিড হয়ে যায়, পদদলিত হয়ে যায়, অনেকে মারা যায়। শোনা যায় না যে অমুক জায়গায় তীর্থস্থানে লক্ষ মানুষের সমাবেশ হয়েছিল, হঠাৎ করে স্ট্যাম্পিড শুরু হয়েছে, মানুষ দৌড় দিছে, পায়ের নিচে পড়ে এতজন মানুষ নিহত হয়ে গেছে। শোনা যায় না? ভারতে শোনা যায়, বাংলাদেশে শোনা যায়। আমরা মানুষ এত বুদ্ধিমান প্রাণী, একটু দৌড় দিয়ে নিজেরা নিজেদেরকে ধাক্কা থেকে বাঁচাতে পারি না। কিন্তু এত গতিবেগে ছুটে চলা গ্রহ নক্ষত্রগুলো, এত বিশাল বিশাল জিনিস ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে মহাশূন্যের মধ্যে, টেরই পাওয়া যায় না। কারণ টের পাওয়া যেত যদি অনিয়ম হতো, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তাহলে টের পেতাম। ছোটবেলার থেকে ঠিক ভোরে সূর্য উঠছে যে সময় ওঠার কথা, শীতকালে যেরকম ওঠে, গরমের সময় যেরকম ওঠে, ঠিক একই পথ ঘুরে আবার সূর্যাস্ত যাচ্ছে পশ্চিমে। তো বুঝবো কিভাবে? দুর্ঘটনাই তো ঘটে নাই, একই রকমই তো আছে। এই তো বই খাতা না পড়লে জানতামও না যে এত গতিতে সবকিছু ঘুরে বেড়াচ্ছে। তো এই সৃষ্টি জগৎ যিনি বা যে মহাশক্তি, যে যেভাবে বিশ্বাস করে, কারণের যে কারণ, যে নিয়ন্ত্রণ করে সবকিছু, এই সৃষ্টি জগতের নিয়ন্ত্রণে কোথাও কোনো দুর্ঘটনা ঘটছে না এবং প্রতিদিনই একই রকম মনে হচ্ছে। আমরা খুব স্বাভাবিকভাবে দিন অতিবাহিত করছি। সূর্য আলো দিয়ে যাচ্ছে, পৃথিবী তার মতো করে শীত গ্রীষ্ম বর্ষা দিয়ে যাচ্ছে। আমরাও বড় হচ্ছি, আমরা পৃথিবীতে শেয়ার মার্কেট নিয়ে ব্যস্ত সময় পার করছি, পড়াশোনা নিয়ে পার করছি, আন্দোলন করছি, যে যার তালে আছে। তো এই সৃষ্টি জগতে কোথাও কোনো দুর্ঘটনা ঘটছে না, এত সুন্দরভাবে যে শক্তিটা সবকিছু চালাচ্ছে। তো আমাদের জীবনে যখন কোনো কিছু ঘটে যায় যা আমাদের পছন্দ না, হয়তো পড়ে গেলাম, হয়তো কিছু চাইলাম পেলাম না, হয়তো কেউ মারা গেল, আমরা বলি দুর্ঘটনা। কেউ রোগে পড়ে গেল, আমি রোগে পড়ে গেলাম, বললাম যে এটা ঠিক হয় নাই, আমি তো এটা পড়ার কথা না। এত বড় সৃষ্টি জগতে যদি কোনো দুর্ঘটনা না হয়, আমার জীবনে যা ঘটে বেড়াচ্ছে, টুকটাক ঘটে যাচ্ছে, এটা কি দুর্ঘটনা? আমার তো মনে হয় না। কারণ একটা সৃষ্টি জগৎ চালানো আর আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা সেই তুলনায় খুবই তুচ্ছ। আসলে কোনো দুর্ঘটনা বলতে কিছু নাই, যা কিছু ঘটে একটা কারণে ঘটে, একটা প্যাটার্নের মধ্য দিয়ে ঘটে।
আমরা আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে বলি এটা দুর্ঘটনা, আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে বলি যে ওটা ভালো হয়নি, ওটা অনাকাঙ্ক্ষিত, অকাল মৃত্যু হয়েছে, এটা আমাদের দৃষ্টিভঙ্গি। কিন্তু কারণের কারণ আমরা জানি না, বা আমরা যে কামনা বাসনা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে থাকি তার সাথে মেলে না, এজন্য আমরা বলি এটা দুর্ঘটনা, অর্থাৎ ঘটনাটা আমাদের পছন্দ হয়নি। এই পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে, সূর্যের আলো দেওয়া যেদিন বন্ধ হয়ে যাবে, ওটা আমাদের কাছে অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, কারণ আমাদের আকাঙ্ক্ষার সাথে মেলে না। আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে খাবো, ঘুমাবো, সংসার করব, টাকা ইনকাম করব, আরো অনেক মজা করব, অনেক বছর বাঁচবো, অন্যকে মারবো, তার একটু দোষ ধরবো, খোঁটা দিব, কিন্তু আমাদের এগুলো হচ্ছে না ওই ঘটনাটা ঘটলে। এজন্য ওটা আমাদের কাছে দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, অপ্রত্যাশিত ঘটনা। আমাদের জীবনে আমরা অনেক সময় অপমানিত হই, প্রাকৃতিকভাবে বিপদে পড়ে যাই, আমরা বলি এটা আমার সাথে ঘটার কথা না, এটা দুর্ঘটনা। আসলে দুর্ঘটনা না, স্রষ্টা, সৃষ্টিকর্তা বা প্রকৃতি যে যেভাবে বিশ্বাস করে মানুষকে অনেক উপহার দিয়েছে, অনেক কিছু আশীর্বাদ করেছে, তাকে করুণা করেছে, অনেক কিছু দিয়েছে, যেমন কথা বলার ক্ষমতা, স্বাস্থ্য, সম্পদ, আয়ু, একটা নির্দিষ্ট সময় বেঁচে থাকা। কিন্তু আমরা অনেকে এই সম্পদটা অনেকের থেকে বেশি পাই, কেউ খুব কম পায়, অনেকে আছে পায় না। কেন কেউ বেশি পায় কেউ পায় না আমি ঠিক জানি না। এটা একটা universal decision, I don't know. But এই যে যারা যারা আশীর্বাদটা পেয়েছে, অনেক ক্ষেত্রে আমরা করি কি, যে আমার একটু ভালো স্বাস্থ্য আছে, এই স্বাস্থ্যটা নিয়ে আমি অহংকার করি, এবং আরেকজনকে যে স্বাস্থ্যের আশীর্বাদটা পায়নি তাকে এমন কিছু কথা বলি এই বাকশক্তি দিয়ে, যে বাকশক্তিটাও একটা আশীর্বাদ, যেটা পৃথিবীর অন্য কোনো প্রাণী পারে না, শুধু মানুষই কথা বলতে পারে। অন্য প্রাণীরা কিছু হাঁক ডাক দিয়ে কিছু সংকেত বলতে পারে, যেমন তিমি মাছ সংকেত পাঠায়, পাখি একই রকম ডেকে যাচ্ছে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে নানাভাবে, নানা স্বরে, নানা ভঙ্গিতে কথা বলতে পারে। সে গান গাইতে পারে, সে ভালো কথা বলতে পারে, আবার খারাপ কথাও বলতে পারে, সে ভালোবাসার কথা বলতে পারে, আবার হুমকিও দিতে পারে। তো এই শক্তি, কথা বলার ক্ষমতাকে ব্যবহার করে আমার একটা মানে স্রষ্টার দেয়া একটা আশীর্বাদ, স্বাস্থ্য, চেহারা, জীবনে চিন্তা করো কতবার এইটা নিয়ে অন্যকে তুমি খোঁটা দিয়ে কথা বলেছ, তোমার কথায় কত মানুষের মন খারাপ হয়ে গেছে তুমি জানোই না। কারণ আমরা যখন অন্যকে আঘাত করি আমরা ওটা ভুলে যাই, অন্য কেউ আমাকে আঘাত করলে ওটা মনে থাকে, কিন্তু অন্যকে আমরা কষ্ট দিলে ওটা মনে থাকে না। আমাদের মজা পেয়েছি, ওটা তো একটা মজা। কেউ সুন্দর চেহারা পেয়েছে, তোমার স্কুলে বা কলেজে আরেকজন আছে তোমার মতো এরকম চেহারা নিয়ে আসে নাই। কতবার তাকে অপমান করেছো লোকজনের মধ্যে, কতবার তাকে বিষণ্ণ করে দিয়েছ। তোমার কথায় তোমার একটা সম্পদ আছে, আরেকজনের সম্পদ নাই। কতবার তাকে অবহেলা করেছো, বাজে কথা বলেছো। এই সম্পদটা কি তোমার? তোমাকে দেয়া হয়েছে ব্যবহার করার জন্য, কিন্তু তুমি ওটা দিয়ে মানুষকে অপমান করছো, কথা কষ্ট দিয়েছো, মানুষের হৃদয়ে আঘাত পেয়েছে, অনেকবার করেছো। তোমার স্বাস্থ্য আছে ভালো, রোগ নেই, কারো রোগ আছে তাকে নিয়ে ঠাট্টা মশকরা করেছো, বিপদে পড়েছে তাকে নিয়ে ঠাট্টা করছো। সৃষ্টিকর্তা অনেকটা মায়ের মতো, সবাই তার সৃষ্টি। তিনি কাউকে শাস্তি দেন, কাউকে পুরস্কার দেন, এটা তার একটা খেলা। তার সৃষ্টিকে তিনি কি করবেন এটা তার অধিকার আছে। আমার কিন্তু অধিকার নেই কাউকে ঠাট্টা করার, কাউকে ছোট করার, কারণ আমিও তার সন্তান, সেও তার সন্তান। কিন্তু আমরা প্রায়ই আমাদের প্রাপ্ত আশীর্বাদ নিয়ে, যা আমাকে দেয়া হয়েছে ব্যবহার করার জন্য, তাই নিয়ে আমরা অন্যের সঙ্গে অন্যকে খোঁটা দিয়ে কথা বলি, কষ্ট দিয়ে কথা বলি, মানুষের হৃদয় আঘাত পায়। এই হৃদয়ের আঘাতগুলো অনেক ক্ষেত্রে স্রষ্টাকে নাড়া দেয়। তখন কোনো না কোনো সময়ে এই আঘাত তার প্রতিদান হিসেবে, প্রতিফল হিসেবে আমার জীবনে কিছু ঘটে যায়, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যা আমি চাই না, কিছু দুর্ঘটনা, কিছু বিপদ, কিছু অসুস্থতা, হয়তো অনেক বড় আকারের অথবা ছোট আকারের। আমি তখন কারণ খুঁজে পাই না যে কেন এরকম হলো, কারণ আমরা আমাদের অপরাধগুলো মনে রাখি না। জীবনে ক্ষমতা পেয়ে কি করেছিলাম, কাকে কষ্ট দিয়েছিলাম, কাকে অপমান করেছি, এটা অনেক ক্ষেত্রে আমরা মনে রাখি না, কিন্তু ঘটনা ঘটে যায়। কোনো কিছুই দুর্ঘটনা না, আমাদের ভালো লাগে না, আমরা চাই না, এজন্য আমরা বলি দুর্ঘটনা। আসলে কোনো কিছুই দুর্ঘটনা না। তো আমাদের দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে, বুঝতে হবে যে আমি কি করেছি, নিজের বিচারটা নিজের করার দরকার আছে। পৃথিবীতে মহাবিশ্বে কোনো দুর্ঘটনা নেই, আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলোই অ্যাক্সিডেন্ট, হওয়ার কথা না হয়ে গেছে, না, এটা হতে পারে না।